নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে ধনতেরাসের উপলক্ষে যে প্রোগ্রামটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, আপনারা আমরা তো ছোটোবেলা থেকেই শুনে আসছি, দেখুন ম্যাক্সিমাম দেখা গেছে অমানিদের ঘরে মানে মধ্যে একটা কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে কি জানেন, ধানা সো থানা। মানেটা হচ্ছে কি, এর মানেটা হচ্ছে কি, যার রান্নাঘরে বা পরিবারের মধ্যে ঘরের মধ্যে ভরপুর মাত্রায় মানে গোটা ধনে যদি ভর্তি থাকে, তাহলে সেই সংসারের মধ্যে কোনো মতেই কোনো জিনিসের অভাব হয় না, হবা অভাব দেখাই যায় না। মা লক্ষ্মী সর্বদা সেই ঘরে স্থিত হয়ে যান এবং সমস্ত দেবদেবীর কৃপা দৃষ্টি এবং সমস্ত গ্রহেরও গ্রহেরও অমৃতময় দৃষ্টি সারা বছর মানে অর্থের বৃষ্টি করতেই থাকে। আপনারা জেনে রাখুন, যাদের ঘরের মধ্যে গোটা ধনে ভরপুর মাত্রায় থাকে আর ব্যবহারও করা হয়, তার মানে হচ্ছে সেই ঘরে লক্ষ্মীর অভাব কোনো দিন হয় না, অন্নপূর্ণার অভাব কোনো দিন হয় না। সারা জীবন মানে আমি বলবো যে সারা জীবন সেই ঘরে কোনো রকম আর্থিক দিক দিয়ে কোনো কষ্ট আসে না। সকালে বাজারে যান, বাজারে গিয়ে চারটে জিনিস অন্তত অবশ্যই কিনে নিয়ে আসবেন। চারটে জিনিস কী হচ্ছে, সর্বপ্রথম হচ্ছে গোটা ধনে, আপনার সাধ্য মতো কিনে নিন গোটা ধনে। তার সাথে গোটা শুকনো হলুদ, শুকনো হলুদ যেগুলো পাওয়া যায়, যেটাকে আমরা রান্নাতে কাজ করি ব্যবহার করে থাকি, শুকনো হলুদ গাঁটওয়ালা, এটা ষোলোটা কিনে নেবেন। এবং ষোলোটি পদ্মবীজ, ষোলোটি পদ্মবীজ অবশ্যই কিনবেন। তার সাথে হচ্ছে কি সন্দক লবণ, সন্দক লবণ যদি না পান তাহলে লবণ এমনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর রক সল্ট যদি পান তাহলে খুবই ভালো। রক সল্ট মানে ওই পাথরওয়ালা। মা, আপনি জানেন নিশ্চয়ই এই চারটে জিনিস কেন কেনা হয়। এই চারটে জিনিস যদি আমাদের পরিবারের মধ্যে, ঘরের মধ্যে, রান্নাঘরের মধ্যে, ঠাকুর ঘরের মধ্যে যদি রাখা হয়, আমাদের সারা জীবন আমি বলবো আপনাদেরকে যে কোনো রকমের আর্থিক দিক দিয়ে কোনো কষ্ট আসে না। আপনার যতই আর্থিক কষ্ট আসলে আপনি শুধু মনে মনে মা লক্ষ্মীর আর কুবেরজিকে মনে স্মরণ করুন, আর এই জিনিসগুলোকে একবার স্মরণ করে নেবেন, চারটে জিনিসকে, আপনার দেখবেন চটজলদি সমস্ত সমস্যার সমাধান হবে।
এই যে চারটে জিনিস আপনার কিনলেন, কিনে এনে বাড়িতে যখন আনলেন, তারপরে কী করবেন, একটা থালা নেবেন। থালার মধ্যে কী করবেন আপনি, ওই লাল কাপড় একটা টুকরো লাল কাপড় কেটে নেবেন, আবার লাল কাপড়ের দুটো টুকরো কেটে, মানে দুটো লাল কাপড়ের টুকরো কাটবেন, একটা সাদা কাপড় একটা হলুদ কাপড়ের। দেখুন সর্বপ্রথম যেটা আপনি রাখছেন কি, গোটা ধনে, গোটা ধনে লাল কাপড়ের উপরে রাখলেন আপনি একশো গ্রাম পঞ্চাশ গ্রাম এক যত আপনার সুবিধার মতো আপনি রাখছেন সেটা লাল কাপড়ে রাখলেন। তার মধ্যে আবার ওটা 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 হচ্ছে যে শুকনো হলুদ, শুকনো হলুদটা কী করবেন, হলুদ কাপড়ের মধ্যে রাখবেন। এবং পদ্মবীজ যেটা এনেছেন ষোলোটা পদ্মবীজ, সেটাকে লাল কাপড়ের উপরে রাখবেন। এবং লবণটা যেটা হচ্ছে সেটা সাদা কাপড়ের মধ্যে রাখবেন। এবং দেখুন মা লক্ষ্মী গণেশজির সামনে এবং কুবেরজির সামনে যখন রাখছেন তখন একটা মন্ত্র অবশ্যই বলে নেবেন, ওম শ্রীং রিং, ওম শ্রীং রিং পদ্মবাসিন্যে, পদ্মবাসিন্যে অ্যাকচুয়ালি হিন্দিতে বলা হয় কমল বাসিন্যে, তাই আমি বাংলায় বলে দিচ্ছি পদ্মবাসিন্যে নমো নমঃ, ওম শ্রীং রিং পদ্মবাসিন্যে নমো নমঃ। এই মন্ত্রটা ষোলোবার বলুন। বলার পর আপনি এক একটা পুটলিটাকে বেঁধে দিন। হ্যাঁ, বাঁধার আগে ওর মধ্যে একটু কুচো ফুল দিয়ে দেবেন, আতপ চাল ছিটিয়ে দেবেন, একটু করে সিঁদুর ছিটিয়ে দেবেন, দিয়ে আর যদি পারফিউম কোনো থাকে একটু পারফিউম ছিটিয়ে দেবেন। দেওয়ার পর ওটাকে বেঁধে দিন। বেঁধে কী করবেন আপনি, আপনার একটা এয়ার টাইট কন্টেনার, একটা কন্টেনার এমনভাবে নেবেন এয়ার টাইট যাতে থাকে, মানে যাতে হাওয়াটাও যাতে না ঢোকে। অ্যাকচুয়ালি এই একটা সারা বছর যেটা রাখতে হয়, যখন আপনি এটা কন্টেনারের মধ্যে সব পরে ঢুকিয়ে রেখে দিন, আপনার সাধ্য মতন ছোটো ছোটো পুটলি করলেন, করার পর সেটা মা লক্ষ্মীর আসনেই আপনি কোথায় রেখে দিন। আমরা তো সারা বছর ওখানেই রেখে দিই। আর সারা বছর রাখার ফলে কী হয়, সারা বছর নিরন্তর ধন বৃদ্ধি হয় এবং তার সাথে কোনো রকমের অভাব অনটন হয় না। কোনো বিপদ আপদ পড়লে আমরা শুধু এনাকেই স্মরণ করি আর সমস্ত কাজ পূর্ণ হয়ে যায়। আপনি বিশ্বাস রাখতে পারেন এই উপায়টা এত সুন্দর উপায়, সারা জীবন সারা বছর মানে আপনাদের ঘরে কোনো অভাব অনটন আসবে না, হবেও না। কোনো যে আপনার আপদ বিপদ যাই পড়ুক না কেন, যখনই অর্থের মানে প্রয়োজন পড়বে আপনি শুধু মনে করুন মা লক্ষ্মীকে, কুবেরজিকে মনে করুন, ইন্দ্রকে মনে করুন, আর বলুন উপায় নিজের সমস্যাটা বলে দেখুন না কি সুন্দরভাবে আপনার চট জলদি সমাধান হয়ে যাবে। একটা কথা হচ্ছে কি, আমি তো এই প্রোগ্রামগুলো বহু বছর ধরে করে আসছি, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেল করে আসছি। যাদের আগেকার রাখা আছে, ধরুন আপনি গত বছর করেছেন এই জিনিসটা, তা আগেকার রাখাটা কী করবেন, সেটাকে জলে দিয়ে দেবেন। বিসর্জনের মানে পাঁচ দিন চার দিন পাঁচ দিন পর যখন বিসর্জন দিন আসে সেদিন আপনি এগুলোকে বিসর্জন করে দেবেন। তারপর আবার নতুন যেটা রেখেছে সেটা ওইভাবে থাকবে। এবার হচ্ছে কি, দেখুন একটা কথা হচ্ছে যে চারটে জিনিস আপনি তো এখানে রেখে দিলেন মা লক্ষ্মীর আসনে, কিন্তু তার সাথে একটা জিনিস আরও বলেছি, এই চারটে জিনিস ব্যবহার সর্বদা করতে থাকবেন, সর্বদা ব্যবহার করুন। আপনি দেখবেন আপনাদের কোনো রকমের অভাব জীবনে, মানে অভাব আপনার কী হয়, আপনার হাজার মাইল দূরে থাকবে। আরেকটি উপায় আপনাদের জানিয়ে দিচ্ছি, তার মধ্যে মনে পড়ে গেল, কী করবেন, একটা ধনেরই উপায় আপনার জানাচ্ছি, গোটা ধনে। গোটা ধনে কী করবেন, মা লক্ষ্মীর আপনার চার হাতের একটা মূর্তি নিয়ে আসুন। চার হাতের মূর্তি যদি থাকে খুব ভালো হয়, বা ছোটো মূর্তি হোক বড় হোক যেটাই হোক, একটা থালার মধ্যে রাখুন। থালা একটু বেশি উঁচু, কোনো উঁচুওয়ালা থালা নেবেন, সেটার মধ্যে রাখলেন। এবার দেখুন, যারা চাইছেন রিয়েলি মা লক্ষ্মীকে ভালোবাসেন, সারা জীবন উন্নতি করতে চান এবং কোনো রকম মানে মানে আপনাদের আর্থিক দিক দিয়ে কোনো যেন কষ্ট না আসে, তার জন্য আমি উপায়টা বলছি। থালা মানে কোনো উঁচু থালা একটু নেবেন, মা লক্ষ্মীকে বসিয়ে দিলেন। বসাবার মধ্যে কী করবেন, আপনি এক মুঠো ধনে নেবেন, গোটা ধনে, সেটাকে নিয়ে মা লক্ষ্মীর উপরে এরমভাবে ছাড়তে শুরু করুন। যেমন অভিষেক করা হয় সেভাবে ছাড়ুন। আর ছাড়তে যখন পড়বে থালার মধ্যেই পড়বে। এবার থালার মধ্যে যখন ধনে দিয়ে মা লক্ষ্মীর অভিষেক করবেন, আপনি দেখবেন আপনার কত সুন্দর উন্নতি হয়। আপনার ছেলে মেয়েদের যদি কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে, আর্থিক দিক দিয়ে কোনো কষ্ট হচ্ছে, আপনি পারছেন না, তাদেরকে পড়াশোনা করাতে পারছেন না, বা এমন কোনো কষ্ট যাচ্ছে যেটাকে আপনি উদ্ধার করতে পারছেন না, মা লক্ষ্মী আপনার এই ধনতেরাসের দিন হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো উদ্ধার করবেনই করবেন। হ্যাঁ, উপায়টা করবেন ধনতেরাসের দিন সন্ধ্যেবেলা করবেন, পাঁচটা থেকে ছটার মধ্যে করে নেবেন। এই উপায়টা করুন। আর তারপর সেই ধনেটা কী করবেন, সেই ধনেটা যখন আপনার পুজো সমস্ত ভাইফোঁটা পরে, সেই ধনেটাকে নিয়ে আপনি রান্নাঘরের মধ্যে ব্যবহার করুন। কিন্তু আমিষ রান্নায় করবেন না, এটাকে ব্যবহার নিরামিষ আহার যেটা করবেন সেটার মধ্যে ব্যবহার করুন। প্রত্যেক বছর করুন দাদা ভাইরা, আমি বলছি আপনার এই উপায়টা চারটে জিনিস ঘরের মধ্যে অবশ্যই রাখুন, খুব ভালো ফলাফল পাবেন। সারা বছর দেখবেন আপনাদেরকে আর আমার জ্যোতিষীদের কাছে ছুটতে লাগবে না, আমাদের কাছে আসতে লাগবে না, আপনারা নিজেই সুখী সম্পন্ন হবেন। প্লিজ আমি বলবো এটা করবেন, অবশ্যই করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। আবার আপনাকে নতুন বিষয়ে একটা প্রোগ্রাম নিয়ে আসবো। ভালো থাকুন, নমস্কার।